প্রথম ধাপে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেবে মিয়ানমার। বাংলাদেশের এই মুহূর্তে সমস্যার মধ্যে অন্যতম বড় সমস্যা হচ্ছে রোহিঙ্গা সমস্যা। যারা উখিয়াতে কিংবা ওই ওই অঞ্চলগুলোতে আছে রোহিঙ্গার পাশাপাশি অরিজিনাল বাসিন্দারা, তারা হয়ে গেছে আপনার সংখ্যা লঘু, আর রোহিঙ্গারা হয়ে গেছে মূল জনসংখ্যা, মানে এত বেশি তারা, স্থানীয় জনসংখ্যার সাথে রোহিঙ্গা বেশি। ওইখানে আপনার কত সমস্যা যে এটা বলে শেষ করা যাবে না। তো এই সমস্যার সমাধানের পথে সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় ভূমিকা কে রাখছে? ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এই রাষ্ট্রের বিরুদ্ধে যায়, রাষ্ট্রের বিপক্ষে যায়, জনগণের বিপক্ষে যায়, জনগণের ক্ষতি করে, তখন আমরা ওনার বিপক্ষে কথা বলবো। আমি বলবো, কেউ না বললে আমি বলবো। উনি যখন রাষ্ট্রের ভালো করবে, জনগণের ভালো করবে, আমি তার পক্ষে বলবো। দেখুন, আপনার যিনি শত্রু সে যদি ভালো কাজ করে তার প্রশংসা করবেন, আর আপনার বন্ধু যদি খারাপ কাজ করে সেটারও সমালোচনা করবেন। এটাই প্রকৃত মানুষের পরিচয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে সমালোচনা আছে, আমি এটার নিয়ে কথা বলেছিলাম ক্ষুদ্র নাগরিক হিসেবে, যে ওনার প্রতিষ্ঠানের যে কর্মওকুফের ব্যাপারটা ছিল, পাঁচশো কত কোটি না কত টাকা যেন, ফিগারটা আমার মনে নাই, আমি সমালোচনা করেছি। ধরেন সমন্বয়করা যারা এনসিপির নেতা, সার্জিস আলম যখন গাড়ি বহর লম্বা নিয়ে গেল, তার টাকার উৎস কোথায়, এগুলো নিয়ে আমরা সমালোচনা করেছি। আপনি এমন অন্ধভক্ত হইয়েন না, যেটা পূর্বের বাংলাদেশের ইতিহাসে আমরা পেয়েছি, যে এই ধরেন আপনি একজন নেতাকে পছন্দ করেন, একটা দলকে পছন্দ করেন, সে ভালো করলে ভেরি গুড বলবেন, সে মন্দ করলে সমালোচনা করবেন, তবেই আপনি তার ভালো চান এবং আপনার দল, আপনার নেতা ভালো থাকবে। সে মন্দ করলে, খারাপ করলে, চুরি চামারি করলে তার পক্ষে বলেন, এটা খুব বাজে। তাই আমি বলবো, রাষ্ট্রের ভালো যে করবে, বাংলাদেশের ভালো যে করবে, সে কোনো ব্যক্তি হতে পারে, দল হতে পারে, নেতা হতে পারে, আমি তার পক্ষে কথা বলবো। কারণ আমরা আমাদের তো অন্য কামলা দিয়ে চলি তোরে ভাই, আমরা তো পলিটিক্স করে চলি না যে অন্য একটা দলের আচ্ছা ওনার কথা বলে অমুক নেতার পিছনে চলি, দরকার নাই তোরে ভাই। আমরা চাই বাংলাদেশের উন্নতি। কেন চাই? আমাদের পরবর্তী জেনারেশন এখানে বেড়ে উঠবে, তো এদের জন্য চমৎকার পরিবেশ দরকার না, যেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সিন্ডিকেট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অনিয়ম থাকবে না, অবিচার থাকবে না, প্রতিহিংসা থাকবে না। আমরা চাই চমৎকার বাংলাদেশ, যেখানে সকলের অধিকার সংরক্ষণ হবে এবং সকলে ভালো থাকবে, সেটার জন্য। আর রোহিঙ্গার অন্যতম বড় সমস্যা, এটার সমাধানের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এগিয়ে আসা এবং পুরো বিশ্ব থেকে সমর্থন আদায় করা, এবং তার প্রাথমিক সাফল্য আমরা ধরে নিতেই পারি যে এক প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেবে মিয়ানমার। এখন প্রশ্ন আসতে পারে যে কবে নিবে, নিবে নাকি নিবে না। প্রক্রিয়া শুরু হয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু পিছনে আছে, জনগণ ওনার সাথে আছে, আশা করি এই সমস্যার সমাধান হবে। উনি যদি এই সমস্যার সমাধান করে দিয়ে যেতে পারে, পরবর্তী রাজনৈতিক দল যারা দেশকে নেতৃত্ব দিবে, দেশকে চালাবে, গণতান্ত্রিকভাবে যাবে, ভোটের মাধ্যমে যাবে, এটা তাদের জন্যই মঙ্গল। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেশকে একটু গুছিয়ে দিয়ে যেতে পারে ওনার সময়কালে, তাহলে পরবর্তী রাজনৈতিক দলেরই তো ভালো। ওরা এটা কেন বুঝতেছে না? ডক্টর মোহাম্মদ ইউনূস যে বড় বড় বৃহৎ সমস্যা বাংলাদেশের আছে, উনি তিস্তা প্রকল্পের সমস্যা, তারপর রোহিঙ্গা সমস্যা, আরো কত সব সমস্যা আছে না, উনি যদি এটা সমাধান করে দিয়ে যায় পরবর্তী রাজনৈতিক দলের জন্যই তো ভালো রে ভাই। তো দলগুলো একটু আল্লাহর হস্তে বুঝেন, ওনাকে একটু সময় দেন, যথাসময়ে সংস্কার শেষ করে আপনাদেরকে নির্বাচনের ব্যবস্থা উনি করবে। উনি তো বলছে নিজের মুখে, একটু সময় দেন না, একটু চমৎকার বাংলাদেশ আমরা চাই তো, আপনারা থাকবেন আমরাও থাকবো। আমরা চাই না পুরনো বাংলাদেশ, পুরনো ফেসিবাদ, পুরনো প্রতিহিংসা রাজনীতি আমরা চাই না। আমরা চমৎকার বাংলাদেশ চাই। সবাই ভালো থাকবেন।